আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। আমরা কিন্তু অফার আপনাদের জন্য দিচ্ছি শুধুমাত্র শরীফ জুয়েলার্স থেকে। এই কালেকশন গুলো পার আংটি হচ্ছে পঁচিশশো করে, পঁচিশশো করে। আমি এর পরে কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে পঁচিশশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁচিশশো। আমি এই কালেকশন দেখাচ্ছি ভাই, এটা কি আকিক না ইয়েমেনি আকিক?
এটা ইয়ে,
আমি এটা দেখাচ্ছি, এটা কি স্টোন ভাইয়া?
এটাও আকিকের আর ভিন্ন কালার।
আকিকেরই, আকিকেরই আরেকটা স্টোন। এই এরকম কিন্তু আরো আছে, আমি দেখাই আপনাদেরকে। যার যেরকম লাগে, অনেকে যদি চান ফ্যামিলি মেম্বার আমার পাঁচজন সাতজন একই রকম নিব, সেক্ষেত্রে পঁচিশশো করে নিতে পারবেন। আর পাঁচজন ফ্যামিলি মেম্বারের জন্য যদি নেন তাহলে তো একটা ফ্রি পেয়েই যাচ্ছেন আপনার পছন্দ অনুসারে। এরপর আমি দেখাচ্ছি আপনাদেরকে এই যে আকিক, আকিক স্টোনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন শরীফ জুয়েলার্স থেকে আপনাদের জন্য এগুলো সব রেডি করা আছে। আপনারা আসবেন, দেখবেন, নেবেন। আর কারো যদি হাতে আঙুলের মাপে যদি না হয়, সেই ক্ষেত্রে আঙুলের মাপটা দিয়ে দিলে আপনারা অর্ডার প্লেস করলে আমরা আপনাদেরকে সেক্ষেত্রে তৈরি করে দিতে পারবো, কোনো অসুবিধা নাই। দুই বোন দুই বান্ধবী যদি নিতে চান এরকম কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখেন কি সুন্দর কালেকশন। এটা কি স্টোন ভাইয়া?
এটা আছে আপনার ব্ল্যাক জার
আচ্ছা, ব্ল্যাক জারকান, ওকে, ব্ল্যাক কালারের জারকান স্টোন। এটা খুব সুন্দর অ্যাশ ডিজাইনের ভিতরে, খুব সুন্দর। আর এটা প্রবাল,
প্রবাল,
এটা কি রক্ত প্রবাল না রেড প্রবাল?
এটা রক্ত,
এটা রক্ত প্রবাল, খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর। আর রিয়েল প্রবাল যেগুলো সেগুলো আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে।
এটা
এটা কি স্টোন ভাই?
এটাও আপনার আকিকের আকিকের কালার।
এই যেগুলো আকিকেরই, আকিকেরই বিভিন্ন ধরন, যেমন আকিকের মধ্যে আছে হ্যাঁ টাইগার, এটা হচ্ছে টাইগার স্টোন।
এটা আপনার টাইগার I. হ্যাঁ, টাইগার।
আর এটাও আরেকটা ভ্যারিয়েন্ট। আমি বলি আকিকের কিন্তু অনেক অনেক ধরন আছে, সব নাম যে জানতে হবে এমন কোনো কথা নাই। আমি এটা দেখাচ্ছি, এটা একটা সুন্দর, এটা একটা সুন্দর, এগুলো পঁচিশশো করে। এরপর আমি যেগুলো দেখাবো রুবি স্টোন। রুবির ভিতরে কিন্তু খুব সুন্দর কাটিং করা, সাইজ কিন্তু অনেক সুন্দর, একদম পুরো রিয়েল গোলাপ কালার। ভাই দেখেন কি সুন্দর, একদম রিয়েল গোলাপ কালার। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র মাত্র পঁচিশশো টাকা পার পিস, পার পিস পঁচিশশো করে। এগুলো কি ভাই সোলেমানি আংটি নাকি?
হ্যাঁ, খুবই সুন্দর।
কি সুন্দর সোলেমানি আংটি, ওরে বাবা, সুলতান সোলেমানের হাতে এরকম একটা দেখতাম ফিরোজা টাইপ, খুব সুন্দর। আমি দেখাচ্ছি, আমি আমি কি নিজে কিন্তু আংটির খুব শৌখিন, আমার কাছে আংটি কালেকশন অনেক ভালো লাগে। আর কিছু পরি আর না পরে আংটিটা পরার চেষ্টা করি। তো এই কালেকশন গুলো কিন্তু অনেক সুন্দর, এগুলোর প্রাইসও হচ্ছে মাত্র পঁচিশশো টাকা করে। সুলেমানি দেখে যে দাম বেশি রাখবো তা কিন্তু না।
এটা গোমেদ পাথর।
এটা হচ্ছে গমেট পাথর, গমেট স্টোন। গমেটের ভিতরে অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, সেলোনি গমেট, শুধু গমেট, অনেক কালেকশন। তো এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র পঁচিশশো। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে আকিক, এটাও হচ্ছে পঁচিশশো। এরপর আমি এই এই কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো দুইটা দুইটা করে দেখাই, আপনারা দেখেন, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আমি এটা, এটা কি স্টোন?
এটা হচ্ছে মালাকাইট, মালাকাইট, হ্যাঁ মালাকাইট বলে।
এটা তো ভাই আপনার ড্রেসের কালার পুরো, এটা মালাকাই, ওকে, খুবই সুন্দর। দেখেন এগুলো দিয়ে চাইলে কিন্তু পেন্ডেন্ট, ইয়ার টপ এগুলো করে নিতে পারবেন, চাইলে চুড়িও চুড়িও বানায় নিতে পারবেন,
এটা আছে ক্যাট সাইজ।
নবরত্ন চুড়ি, হার এগুলো কিন্তু বানায় নিতে পারবেন। এই দেখেন খুব সুন্দর ক্যাটস জারকান, সবগুলো মিলাই দেখাচ্ছি। পঁচিশশো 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 পার আংটি পঁচিশশো করে।
এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁচিশশো। আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক জারকান আর এটা হচ্ছে আকিক, পঁচিশশো পঁচিশশো। আমি এর পরের কালেকশন দেখাবো, এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো। আমি এর পরের কালেকশন দেখাবো, এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো। আমি দেখাই, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে, এটা হচ্ছে পঁচিশশো, এটা হচ্ছে পঁচিশশো। তো আমাদের কাছে কিন্তু আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন শরীফ জুয়েলার্সে। আমাদের কাছে স্বর্ণ, রূপা, হীরা সব কালেকশন আছে। দেখেন এই সুন্দর কালেকশন গুলো দেখলে কিন্তু ভালো লাগতেছে। তবে এরপরে আপনাদেরকে আরো কালেকশন গুলো দেখাবো। দেখেন এই জারকানের কাঠটা এত সুন্দর হয়েছে, মানে বলার বাইরে। এটা অনেকটা টোপাস কালার না ভাইয়া? টোপাস কি কাট করা হয়েছে এটা?
না, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, গোল্ডেন
খুবই সুন্দর, খুবই সুন্দর।
গোল্ডেন
দেখেন খুব সুন্দর গোল্ডেন জারকান। আর এগুলো হচ্ছে রুবি স্টোন।
এগুলো হচ্ছে রুবি স্টোন।
তো এগুলো হচ্ছে পার পিস পঁচিশশো করে। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটাকে আমি ফায়ার কালার বলি, এটা কিন্তু অনেকে খুবই পছন্দ করেন। তো আমি বলবো যে আপনারা এই কালেকশন গুলো এসে নিয়ে যাবেন শরীফ জুয়েলার্স থেকে। আমি এরপরে কালেকশন দেখাবো। এই দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর। তো শরীফ জুয়েলার্স থেকে এইগুলো কেনাকাটা করতে হলে কি করতে হবে জানেন? ঠিকানা নিতে হবে না অবশ্যই। এটা টাইগার স্টোন মেবি, ওকে। আর এটা ব্ল্যাক, এটা হচ্ছে, এটা কিন্তু ব্ল্যাক না, এটা কিন্তু পান্নার একটু ডার্ক ভার্সন, ঠিক না? ওকে, তো আমি দেখাচ্ছি, এটা গোমেট আর এটা হচ্ছে ইয়েমেনি আকিক। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম। আমি এখানকার কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, কার্ডটা দেন তো ভাইয়া। শরীফ জুয়েলার্স এর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city level seven block C, shop number হচ্ছে ফাইভ। আর এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।